দর্শকের আনন্দ উন্মাদনা অবশ্যই এটা এনজয় করার মতো একটা বিষয় কারণ মানুষ আবার সিনেমা মুখী হচ্ছে এবং আগে আমরা ছোটবেলায় যেটা হতো যে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা ঈদের ছুটিতে সিনেমা দেখতে যেতাম মাঝখানে দীর্ঘ সময় সেটা বন্ধ ছিল এখন আবার এই সময়টা ব্যাক করা মানে আমরা যারা ইন্ডাস্ট্রির আমরা খুবই হ্যাপি এবং আমরা এটাকে খুবই পজিটিভলি দেখি যে খুবই সুন্দর বিষয় যে কোরবানি ঈদে এমনি অনেক ঝামেলা থাকে মানুষের এবং এই সমস্ত ঝামেলা পেরিয়ে রেখে মানুষ হচ্ছে তার ফ্যামিলি মেম্বার্স নিয়ে ছোট বড় সবাইকে নিয়ে এসে একদম হচ্ছে গিয়ে সিনেমাটা দেখছে এইটা খুবই আসার বিষয় এবং এটা খুবই পজিটিভ আমি প্রশ্নটা বুঝি নাই আপনি তো প্রশ্নের মধ্যে উত্তর অনেকগুলো দিচ্ছেন কোনটা প্রশ্ন আচ্ছা আচ্ছা না না ফ্লপ সিনেমা যখন গিয়েছে তখন একটা নির্দিষ্ট গল্পই ছিল ব্যাপারটা হচ্ছে সময় উপযোগী গল্প হচ্ছে কিনা বা এই সময় আসলে কি ডিমান্ড বা এখনকার আসলে আসলে টেস্ট কেমন মিলিয়ে তো চিন্তা করতে হয় সিনেমার ব্যাপারে আমার কাছে এখন মনে হচ্ছে হচ্ছে তৈরি বিভিন্ন বিভিন্ন ক্লাসের এডুকেশন জন্য সিনেমা হচ্ছে এবং আপনি আজকে এই যে পাঁচটা সিনেমা পাঁচ রকমের গল্প এবং পাঁচ রকমের ভ্যারিয়েশন আছে এবং যে যে যার যার মতো চুজ করে দেখছে তো ওইটার অপশনটা তৈরি হয়েছে যার কারণে আমি মনে করি যে মানুষের এই প্র্যাকটিসটা আবার ব্যাক করেছে সুস্থ সিনেমা দেখার আমি সিনেমা এখনো দেখি নাই আমি সবগুলো সিনেমা নিয়ে আশাবাদী কারণ আমার কাছে মনে হয় যে এন্টারটেনমেন্টের একটা অনেক বড় স্কোপ আবার কাম ব্যাক করেছে প্রত্যেকটা সিনেমা দেখে আসলে কথা বলাটা সহজ আমি তো ট্রেইলার দেখেছি জাস্ট সো ট্রেইলার দেখে যতটুকু আমার ফিল হয়েছে যে আমার কাছে মনে হয় আর শ্যামল আমার বন্ধু আমার দীর্ঘদিনের কলি গোর সিনেমা তো আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি যে আজকে আগন্তুক দিয়ে শুরু করব। এরপরে আমি ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান বাকি সিনেমা গুলো দেখবো কিন্তু আমি সব সিনেমাই দেখতে চাই আমার ঈদের এই সাত দিন বা ছয় দিনের যা ছুটি এই ছুটিতে আমি প্রত্যেকটা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই এবং ভিন্ন ভিন্ন সিনেমা হলে গিয়ে দেখতে চাই এবং সব জায়গার অডিয়েন্সের নেচার এবং টেস্টকে দেখতে চাই তো এইটা হচ্ছে গিয়ে আসলে এই ঈদের সবচাইতে বড় আমার কাছে মনে হয় গিফট এটা যারই সিনেমা হোক না কেন আমাদের সবার জন্য এটা ব্লেসি তো ওইটাই হওয়া উচিত যে আমরা সবাই সবার সিনেমা দেখবো অডিয়েন্সের কাছে সহজভাবে নিয়ে যাব এবং অডিয়েন্সের ইন্টারাকশনটা নিব এটা ইম্পর্টেন্ট হুম হুম বাজি তো মাত্র রিলিজ হলো বাজি যেহেতু ওটিটি টি প্ল্যাটফর্ম ওটিটির কাজের প্যাটার্ন ডিফারেন্ট অডিয়েন্স ডিফারেন্ট এখন ধরেন ওটিটিতে তে যেহেতু কাজটা সারা বছর থেকে যায় মানুষ বিভিন্ন সময় দেখে আমি এটা আগেও বলেছি যে ওটিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি মানে পাঁচ বছর ছয় বছর ধরে এক কাজের বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার আপনি সম্মুখীন হবেন আর সিনেমার ব্যাপারটা কি ধরেন এক সপ্তাহের জন্য সিনেমা হলে পাবে তো একটা সপ্তাহে প্রচন্ড ক্রেজ থাকে যেহেতু সিনেমা এবং ওটিটি প্যারালালি অনেকগুলো কন্টেন্ট নিয়ে এসেছে সবগুলো কন্টেন্ট অডিয়েন্স এখন কোনটা আগে পরে দেখবে এটা আমরা জানি না বাট রিলিজ হবার পরে এই পর্যন্ত আমি আসলে অনেকগুলো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি আমাকে সবাই অনেক প্রশংসা করেছে আমার কাজ ওনাদের ভালো লেগেছে যেইটা আমাকে খুবই আনন্দ দেয় যার কারণে আমি প্রত্যেকটা কাজ সময় নিয়ে করি এবং আমার ভালো লাগে

যদি বাজি দেখেন সময় নিয়ে তাহলে বুঝবেন যে প্রত্যেকটা গল্প আলাদা আলাদা শুট করা এবং এইগুলো আবার কোথাও গিয়ে আমার খুব বেশি অপশন হয় না এদের দুজনের সাথে কাজের আমার পোশনটা খুবই আলাদা শুট হয়েছে ওদেরটা খুবই আলাদা শুট হয়েছে বাট আমি যতটুকু প্রমোশনে বা ধরেন রিহার্সেলে এনাদের সবাইকে পেয়েছি খুবই অ্যাপ্রিসিয়েট করেছে একজন আরেকজনকে একজন আরেকজনকে সাপোর্ট করে রিহার্সেল করে এবং দীর্ঘদিনের বিরতি দিয়ে একসাথে কাজ করবেন কি করবেন এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত চয়েস কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু প্রফেশনাল জায়গা

আমি দেখেন সাকিব ভাইয়ের সিনেমা এর আগেরগুলো বেশ ভালোই চলেছে এবং এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং যে ওনার কমব্যাক করাটা খুবই ডিফারেন্টলি কমব্যাক হয়েছে কারণ এর আগেও উনি বিশ বছর ইন্ডাস্ট্রিতে যেভাবে সার্ভ করেছে একদম সালের পরে টেস্ট এবং চেঞ্জ ওয়াইজ চেঞ্জ করে আসাটা এবং স্টাডি করে আসাটা এবং এই পরিবর্তনটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি ওনার সময় অনেক আর্টিস্টরা হয়তোবা এই জিনিসটাকে অ্যাডপ্ট করেনি উনি চেঞ্জ করার চেষ্টা করেছে উনি চ্যালেঞ্জ নিয়েছে এবং উনি এই সময় যারা ভালো মেকার ভালো ধরেন আপনার হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল লোকজন বা এজেন্সি বা ইনভেস্টার সবার সাথে ওনার এই কমিউনিকেশনটা এবং এইভাবে ব্যাক করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং আমি তার সিনেমা দেখবো এটা আমারও ইচ্ছা যে আমি দেখতে চাই যে এই সাকিব খান আসলে কেমন কারণ আমি যেহেতু অ্যাক্টিং পছন্দ করি আমি পারফরমেন্স খুব ভালোবাসি দেখতে সো এই ডিফারেন্ট সাকিব খানকে দেখা উচিত আমাদের সবাই যে আচ্ছা উনি এখন কেমন দেখতে আমি ছোটবেলায় যে সাকিব খানকে দেখছি সেখান থেকে একদমই আলাদা এবং ওনার পার্সোনালিটি তে অনেক পরিবর্তন এসেছে আমি এটাই চাই যে ইন্ডাস্ট্রিতে এখন যারা সুপারস্টার তারা সময়ের সাথে নিজেদের এই আমল পরিবর্তনটা আনুক এবং ভালো গল্পই করুক কারণ ওনাদের লেগিসি ধরেই তো আসলে অন্যরা আগাবেন তো আমি এই স্টেপটাকে খুব করি এবং আমি তুফানের জন্য খুবই আশাবাদী শুভকামনা জানাতে চাই তুফানকে এবং আমি তুফান দেখবো দেখার পরে একটা হচ্ছে গিয়ে এজেন্সি একটা কোম্পানি এরা সবাই এখন আসলে জানে ল্যাকিংসটা কোথায় এবং আমাদের কি করলে আসলে আমরা ওয়ার্ল্ড সিনেমার সাথে বিট করতে পারবো নিজেদেরকে যার কারণে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে এবং ইন্টারন্যাশনালি অনেকখানি ওরা হচ্ছে গিয়ে পাওয়ারফুল হয়েছে ঝামেলাটা কোথায় হয়েছে টেলিভিশন ওই একই এবং কোথাও আটকা পড়ে আছে হয়তো বা বাজেট লিমিটেশন হয়তোবা যে স্ট্রাকচারে আসলে টেলিকাস্টটা হচ্ছে স্ট্রাকচারটা চেঞ্জ হয়নি যার কারণে এখনো একটা শীতল অবস্থা বহন কিন্তু আমি বিশ্বাস করি যে টেলিভিশন একটা সময় ঘুরে দাঁড়াবে আপনাকে সময় দিতে হবে সবকিছুরই সময় দিতে হবে। হুম। ফ্যামিলি নিয়ে সবাই সিনেমা দেখবে না নাটকও দেখবে না। এখন ধরেন ইউটিউবের কাজগুলো কেন এত ভিউ হয়? আপনার মত অডিয়েন্সরাই দেখে বলে ভিউ হয়। আপনার টেস্টের আছে, আমার টেস্টের আছে। সো ভিউটা কখন হয়? যখন মানুষ দেখে। তো ধরেন আমি যদি ইউটিউবের কন্টেন্ট নিয়ে কথা বলতে চাই ইউটিউবের কন্টেন্ট গুলো দেখবেন যে নর্মালি একটা সুস্থ সুন্দর গল্প যতটুকু হচ্ছে গিয়ে মানুষের এক্সেপ্টেন্স তার থেকে বেশি ক্রিনজি বা ফানি গল্পের এক্সেপ্টেন্স বেশি সো টেলিভিশন কি করতে চায় আমার বিজনেস যেটা দেওয়া হবে আমি সেটাকেই বারবার প্রমোট করব। সো ধরেন একটা ফানি ঘরানার গল্প বেশি প্রমোট করা হয় রাতের দেন শিক্ষামূলক গল্প ও তাদের কাছে বোরিং লাগে অথবা মনে হয় যে এটার অডিয়েন্স কম আপনি যে প্রশ্নটা করছেন আপনি জানেন এটার উত্তরটা কি আমাদেরকে সবকিছুকেই সময় দিতে হবে মানুষ এক জিনিস পছন্দ করে না যার কারণে দেখবেন যে ভালোটাও দীর্ঘদিনের স্থায়ী হয় না মন্দটাও হয় না কখনো কখনো ভালো আসবে আসবে এটা ব্যালেন্স করাটাই হচ্ছে সাম্যতা মন্দ এখন টেলিভিশন ইন্ডাস্ট্রির অবস্থাটা একটু শিথিল কিন্তু আমি বিশ্বাস করি যে এই মনোটোনাস ব্যাপারটা যখন কমে যাবে বা টেলিভিশন ওনাররা যখন বুঝবে যে না এই জিনিসগুলো আর চলবে না তখন পরিবর্তনটা আসবে যেমন সিনেমার ক্ষেত্রে এসেছে সিনেমার ক্ষেত্রে ধরেন এই গত পাঁচ বছরের আপনি রেশিও দেখলে বুঝবেন যে পরিবর্তনটা এসছে এই বোধটাই দরকার আর আসলে তেমন কিছু এখানে বলা থ্যাংক ইউ